আরে ভাই কলা নাকি?
হ ভাই,
ও ভাই কলা কত রিয়ালি?
ভাই কলা তো ভাই আজকা ফার্স্ট শুন, গাছ পান না কলা?
আরে ভাই কলা নাকি?
গাছ পান না, এটা কালা কালা কে ভাই সামনে দা
কালা কালা।
পুড়া পুড়া লাগতেছে।
আরে ভাই রে দেখ কলা কি আপনি জীবনে কলা খাইছেন না কোনোদিন? এই যে কলার দেখতে শুন মাথাটা, এই যে ইয়ারি মুক্তি, এটি সব কলাতে মাথায়।
আরে ভাই
ভাই আমি কয়ালি কয়ালি নি ভাই।
ভাই এই যে শুনুন,
কিভাবে ব্যস্ত আছেন?
হ্যাঁ
আরে ভাই শুনুন, এই দিকে দেখুন ভাই,
কিভাবে ব্যস্ত আছেন?
হ্যাঁ,
কলা পুড়া পুড়া লাগতেছে রে, কি গাছ তুহানে ভাঙ্গা পড়ছেন নাকি?
আপনারা কইলাম কি আমি প্রথমে গাছের পান না কলা পারছি,
আপনি তো কইছেন গাছ, তাহলে এই যে টাকা যে যে আপনার গা বুড়া বুড়া আলি কত?
আপনার রাখবেন ভাই। আলি কত? আর চল্লিশটি আলি নি।
হ্যাঁ মিয়া চল্লিশটি আলি কলা আছে মিয়া।
কোন কলা খাবার খাইতেছেন আপনি? চল্লিশটি আলি,
এই কলা জমে বাজারে মিয়া দশটি আলি রুতো না, আপনি বেচবেন কত
দশটি আলি এটি।
দশ টাকা দি ভাই।
রইলে? এ ভাই আমার লয় কথা কইন আপনি, এই কলা আপনার যে আছে এটি।
হ্যাঁ তুমি কলা নিবা?
হ্যাঁ
ভাই আপনি কিন্তু বেশি কথা ফাঁসাই দিচ্ছেন, ছাড়ুন আপনার নগদ বেচছিল আমি।
দশ টাকা দি ভাই, দশ
হ্যাঁ
আরে ভাই
টাকা
ঠিক করে দশটি আলি।
আগে আমার লয় কথা কইন ভাই, কলা মিষ্টি হইব?
দশ টাকা নিলে আমি ব্যাগ নে ব্যাগ কিনাম গা বেটা, বুঝতে না গেলে গা।
হ্যাঁ বেটা যা ভাই কই না আপনি খুব বদমাশ একটা
ওই বেড়া
হ্যাঁ কথা যাইতেছে না, বুঝতে না কিছু।
কলার
কলা আমি নেম, কলা মিষ্টি হইব?
প্রচুর মিষ্টি ভাই, একটা কলা খাই দেখুন আপনি। রমজান মাসের দিন না কলা খায় তো দেখতে পারবেন না, বুঝলি না? কত রাখছুন?
রোজা রাখি যে তো খাওয়ান লাগবো তো ইফতারির পরে।
ও
এই কলা ভাই এন্ডাইয়া কে পুড়া কেতে?
আরে ভাই ব্যাক কল নাহি, হুডা মুডা যাই আছে, এই দেখুন আমি আপনার দেখাই।
এ ভাই রোজা রাখছেন না আপনি?
হুম প্রচুর মিষ্টি।
কি কর
এ ভাই বুঝতে পারছিস না,
প্রচুর মিষ্টি বলে কি কন আপনি? খাসা কইতেছুন না মিশা কইতেছুন এটা বুঝলাম কিবা।
সমস্যা নাই।
আরে ভাই কলাটা মিষ্টি, এর উপরে আর কোনো প্রমাণ আছে?
আপনার ইফতারে
খাইতেছুন তো আপনি, কি ঝামেলাটা করলাম।
তো কাজ দেখুন,
খাইলে তো রোজা ভেঙে যাবো। আচ্ছা যাই হোক, যাই হোক, কত আলি দেওয়া লাগবো এটা কইন?
সেটা আপনার ব্যাপার।
দশ দশ দশটি আলি।
ব্যাপারটা কি? কলা কলা কি দুই কান্দা কলা আনছি আমি।
ভাই এইবার কথা কই না গে।
কয় আপনার
আরে ভাই আমার লগে কথা কই না গে, কলা আপনার ব্যক্তি নেম, সমস্যা নাই, আপনার
এ মতে দেখতেছি আমি কলা
কাটনি ভাই
সেই চিন্তা করার লাগতো না, দামে বনলে ব্যক্তি নেম।
বেচালে ভবিষ্য ভালো আছে, কম বেশ আমার বাড়ির কাম আছে।
কাম আছে তো বুঝলাম, আমারও তো সময় নাই, ইফতারির সময় হয়ে যেতেছে। কলা ভাই আজ কলা যে ইফতারি করবাম বুঝছেন, কত এটা দেওয়া লাগবো ব্যক্তি কইন শর্টকাটে?
হুম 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 তিরিশটি আলি দিবানি,
না ভাই তিরিশটি আলে না, আপনার ফোন
চল্লিশটি আলি চাইছি, আপনার দশটি আলি কমাই দিয়ে আলিতে।
ভাই যে
হয় না ভাই, আপনার পনেরোটি আলে দেন দি ভাই।
একদম বিশ টাকা দিলে দালাইন ব্যাগটি নামগা।
দাম বেশি কথা করলে হাক হয়ে গেছে বেশি।
না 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 বিশ টাকা দিলে ব্যাগটি নামগা, কয় একটা কলাই তো
আপনি কত করে চাইতেছেন?
আমি পনেরোটি এটা করলাম। আচ্ছা বিশ আর বিশ টাকা কইছে যখন।
দূর বেড়া দেন। রে ভাই
দিলে দিলাইন
এ ভাই কি কলা ব্যস্ত না নাকি?
কলা কলা গেল কই আমার?
কি যে বেতন না না কি সমস্যা নাকি কলা
কলা গেছে কই মানে আপনার আপনি আনছুই না এডি কলা।
আসামি কারবার দিয়া
কি সমস্যা কি
আরে
আপনার লগে গপ করে তো আমার সব গেল।
সব, আরে ভাই সমস্যা কি?
ব্যাপারটা কি?
সব গেল মানে কলা তো আপনার খাতাতি।
এই যে কলা
কলা খা খা তো দেখে কি কইতেছে।
এত এত কলা আনলাম বেচবার লাগিয়া, এ বাট পাইবেন কত দিন আমার লাগে?
এই যে ভালো হয়ে যায় মিয়া,
থাপড়া কান কুন ফাড়াইলাম ফাইলে মার বেটা, আমার কি বাটপার মনে হয় তোর বেটা রোজার দিন?
আমরা সামনে বেড়াটা খারাপ হইলো কে লাভ কে বাট করতেছে।
আসন কাকা না না আপনারা চোর, নিশ্চিত চোর।
কি কইলে তুই? চুরি করছিস? ওই তোর বাড়ি কই?
ব্যাপারটা বুঝলাম না, অত্যাচার শুরু করে দিছে।
আমার কস চুর তুই
ভাই ভাই আমি কিছু করছি ভাই?
করছিস এই বেটা, এই বেটা চুর করছ আমারে?
কলা দি এই যে
আসন কাকা
হাই কিসে
কি ব্যাপার?
হাই কলা কি ব্যাপার?
কলা নিয়ে এনে থুইছে?
কলা নেই না তো না।
না না বেটা এই
মিজাজটা গরম হয়েছে না?
আরে কেমনটা লাগে?
বাইরে দি, বাইরে দে। ওই কলা
আরে ভাই কারণ কারণ কি বদমাশ, কি বা কামড় ধরা খাইলা,
ওই কি মনে হচ্ছে?
এই কি আছে নাকি?
কেমনটা লাগে তোমার? কলা বের করে দেন। তুই আল্লাহ সামলা, আমি লয়ে পাই।
কেমনটা লাগে শরীরের মধ্যে?
হে বেটা তুমি গা হ্যাঁ ভাই খারো।
এর আমি চিনি, তুই কলা বার। ওই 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 কেন না? তার দাদা তোর আজকে
হাই হাই দে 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 কলা কো কলা কো।
কলাটি বাইরে দে, কলাটি বাইরে দে। তোর দেখছো না আল্লাহ সাইকেলটা লয়ে গেছে গা। রমজান মাসের দিন রোজা রাখছি, ও তো রোজা রাখছি না,
এই বেটা তোর সাইকেল দে রং কেমন আছে? কলা কো কয়েক কলা দেখি
ফাজিল করে ফাজিল করছিস। ওই যা আমার লাগে না, কুমা তোর আছে।